নমস্কার, 3M entertainment নিউজে আপনাদের সকলকে স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগকে সামনে রেখে বিধাননগর পৌর নিগমের ১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী পিনাকী নন্দীর সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ১৬ই নভেম্বর রবিবার গাতি পৌর বাজার সংলগ্ন এলাকায়। এই শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয়া সাংসদ সায়নী ঘোষ, সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি। সঙ্গে উপস্থিত ছিলেন বিধায়ক জ্যোতির্ময় মল্লিক ও পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধিরা। এই সামাজিক অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আবহ। সংগঠকেরা জানিয়েছেন, রক্তই পারে জীবন বাঁচাতে, আর তাই প্রত্যেক মানুষের উচিত এই মানবিক কাজের অংশ হওয়া। উক্ত অনুষ্ঠানে এসে মাননীয়া সাংসদ সায়নী ঘোষ কি বলছেন তা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। দেখতে থাকুন আমাদের চ্যানেল 3M entertainment news.
সুন্দর, সবাই সবাই হাততালি দিয়ে স্বাগত জানান। একটা বাচ্চার জন্য মধ্যে আশীর্বাদ আছে, মানুষগুলো আশীর্বাদ আছে। এটা সুন্দর একটা টোকেন তুলে দিলেন, বাকিটা আমরা পরে তুলে দেবো, কিন্তু এটা এত সুন্দর সাজিয়ে।
এই রক্তদানকে কেন্দ্র করে মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দিতে এবং সমাজের প্রতি মানবিক দায়বদ্ধতা তুলে ধরতে এই রক্তদান শিবিরকে সফল করতে সক্রিয় ভূমিকা নিয়েছে বিধাননগর ১ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল মহিলা কংগ্রেস, সঙ্গে তৃণমূল সংখ্যালঘু সেল। উক্ত রক্তদান শিবির অনুষ্ঠানে মাননীয়া সাংসদ সায়নী ঘোষ সবাইকে মেডেল পরিয়ে উৎসাহিত করে তোলেন।
নিচে আপনারা না দাঁড়িয়ে থাকলে আমরা স্টেজে দাঁড়িয়ে কি করবো, তাই তো? কাজে মমতা দিও সবসময় বলেন যে আমার সংগঠন আমার শক্তি, আমার কর্মীরা আমার মনোবল। নেতা আসবে, নেতা যাবে। আজকে যে নেতা, মানুষ নেতা বানিয়েছে বলে নেতা, কালকে যদি মাটিতে ছুঁড়ে ফেলে তাহলে সে নেতা হয়ে যাবে, তাই তো? কাজে সঙ্গে নিয়ে চলতে হবে।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে নৌকায় আমি যাব মিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা।
4 বছর হলো এখানে কাউন্সিলর এসেছি এবং প্রথম বছর থেকেই চেষ্টা করেছি যে আমি একটাই অনুষ্ঠান করি, রক্তদান।
এই যে সামাজিক আমাদের সমাজ জীবনে যারা খুব মানে কঠিন রোগে আক্রান্ত, বিভিন্ন কালেকশন তাপস চট্টোপাধ্যায়ের মধ্য দিয়ে করে এই শিশুটির নবরূপে জীবন দান করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ।
যেটা শুধু রক্তদান বলে ভুল হবে, এটা কিন্তু অনেক সামাজিক কাজ হয়। অনেক আপনারা দেখছেন অনেক সামাজিক কাজ করছি আমি। এটা এই রক্তদানের দিনেই আমি সবাইকে করি এবং চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী সবাইকে একটু সন্তুষ্ট রাখা।
তিনি সেটা করে চলেছেন প্রতিনিয়ত তার
এবছর কতজন রক্তদান করছে?
400 জন টার্গেট আমার।
বিধানসভা কেন্দ্রে বা বাইরে তিনি এই কাজটা করে থাকেন।
আর সামাজিক কাজকর্মের মধ্যে কি কি থাকছে সারা বছরে কি কি কর্ম?
দেখুন, আমরা এক মাসের খাদ্য দিচ্ছি কিছু দুস্থ মানুষকে, কিছু কম্বল দিচ্ছি দুস্থ মানুষকে।
তাই আমি বক্তব্য বেশি চাইতে চাই না, অনেক নেতৃত্ব আছে তারা বলবে। যেহেতু এটা একটা মধ্যমগ্রাম এলাকা একদম লাগোয়া, আমাদের বিধাননগর কর্পোরেশনের ১ নম্বর ওয়ার্ড, এই অঞ্চলের মানুষের সাথে আমার ওয়ার্ডে তাদের সাথে আমার একটা সুসম্পর্ক আছে।
এই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসসি, আইসিএসসি যারা এখানে প্রথম দ্বিতীয় স্থান অধিকার করেছে তাদের পুরস্কৃত করছি। আমি একটা সদ্য বিধবা হয়েছেন একজন ভদ্রমহিলা, তাকে একটা হুইল চেয়ার দিচ্ছি এবং বৃদ্ধাশ্রমের 40 জন বৃদ্ধাশ্রম, তাদের ছেলেমেয়েরা তো অনেক দূরে থাকে বৃদ্ধাশ্রমে, তাদের আমি এখানে খাইয়ে পুরস্কার দেবো।
তারা যখনই কোনো রকম আমাদের যে পিনাকিদা তিনি আমার কাছে পাঠান, আমাদের মধ্যমগ্রাম পুরসভা থেকে এইদিকে অনেকে চলে এসছে।
আর নমনীয় অতিথিরা কারা কারা এসেছেন যদি একটু বলেন।
অতীতে আপনি দেখতেই পাচ্ছেন এখানে জ্যোতিপ্রিয় মল্লিক এসছেন, রথীন ঘোষ এসছেন, তাপস চ্যাটার্জি তো আছেই, তার জাম্পি তো আছে, এবং অনেকেই আছেন এখানে, অনেকে, একটা নাম বলা শেষ করা যাবে না।
বর্তমান যে এসআইআর, সেই এসআইআর ভোটার তালিকা আমার কাছে যারা আছে অধিকাংশ মানুষের আমরা তাদেরকে সহযোগিতা করেছি।
সুনীল মুখার্জি এসছে, বাবার সাথে নিমাই ঘোষ এসছে, আমাদের এখানে প্রবীর কর এসছে, অনেকেই আছে।
আমাদের দলনেত্রী এবং আমাদের দলের আমাদের সাংসদ, আমাদের দলের সুপ্রিমো।